আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেক্সির মধ্যে টু পিস দেখাবো, গুজরাটি কাজের ভেতরে দেখার মতো সুন্দর প্রতিটা কালেকশন। সো অবশ্যই হচ্ছে ফুল ভিডিওটা ওয়াচ করবেন, আশা করি প্রতিটা ড্রেসই আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে সুন্দর একটা স্কাই কালারও বলতে পারেন অথবা লাইট ফিরোজা কালারের ভেতরে হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা। আর এটা হচ্ছে দেখেন বেগুনি কালারের মধ্যে এভাবে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা, এবং প্রতিটা ডিজাইনই কিন্তু হচ্ছে আলাদা হবে এবং কালারও কিন্তু আলাদা পাচ্ছেন। এটা হচ্ছে পিচ কালার, খুব সুন্দর একটা পিচ কালারের মধ্যে। এই যে দেখেন, এটা মনে হয় স্লিভের জন্য আলাদা করে কাপড় দেয়া আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এক একটা ডিজাইন হচ্ছে এক এক রকম। এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এই যে দেখেন সবগুলো কিন্তু হোয়াইট কালারের সুতা দিয়ে কাজ করা আছে। সো এইটা দেখেন ফিনিশিং লেভেল থেকে শুরু করে জাস্ট ড্রেসগুলো অসাধারণ সুন্দর পাচ্ছেন। আর কাপড় কোয়ালিটির কথা আর কি বলবো, বেকসিভয়েল অরিজিনাল যেটা, এটা তো সবাই জানেন এটার কোয়ালিটিটা কেমন হয়, এবং এগুলো কোনো রকম কিন্তু কালার যাচ্ছে না। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জটা অ্যাডভান্স নেই ঢাকার বাইরের জন্য, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ড্রেস হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে? ক্যাশ অন হোম ডেলিভারি, আপনি বাসাতে বসেই কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আর ঢাকার ভেতরে full cash on home delivery, অবশ্যই শিওর হয়ে কনফার্ম করতে হবে ঢাকা এবং ঢাকার বাইরের সবাইকে। হ্যাঁ, সো এইটা দেখেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা। আর ড্রেস আপু একটা করেই আছে। অনেকে করে কি ড্রেসটা নিব বলে অ্যাড্রেস দিয়ে রাখে, হ্যাঁ, তারপরে বিকাশ করার ক্ষেত্রে দেখা যায় আমাকে একদম শিওরিটি দিয়ে দেয় যে আমি আপু আজকেই করব বা বিকালে করব, আমরা তো তার জন্য ওয়েট করি। এর মাঝখানে কিন্তু আমাদের ড্রেসের আরও মেসেজ আসে, ঠিক আছে? তো আমাদেরকে বলতে হয় যে ড্রেসটা নাই। তো এই মানে ইয়াটা মাথায় রাখবেন, হ্যাঁ, মানুষকে কথা দিলে অবশ্যই কথা রাখবেন। অনেকে এই আরেকজন করছে কি যে অ্যাড্রেস দিছে, আবার হচ্ছে পরে ডিলিট করে দিছেন। এটা আসলে ভালো মানুষের কাজ না এগুলা, ঠিক আছে? আপনি শিওরিটি দিয়ে তারপর যদি এরকম করেন, দেখা যায় আপনিও নিলেন না, আরও পাঁচজনকে আমি না বলে দিলাম, এটা আসলে ঠিক না, ঠিক আছে? অবশ্যই শিওর হয়ে কনফার্ম করবেন। আর আপনাকে যেটা দেখাচ্ছি এটা আপনি দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের সামনে থেকে নিতে পারবেন যে আপনার যে জিনিসটা আপু যেটা বলছে এটা ঠিক আছে কিনা, বা কালার কম্বিনেশন ঠিক আছে কিনা, কালারটা ঠিক আছে কিনা, ঠিক আছে? সো আমি অরিজিনালটা দিছি কিনা আপনাকে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। দেখেন এটা কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা। যারা গুজরাটি মধ্যে সুন্দর একটা টু পিস চাচ্ছেন এই ড্রেসটা মিস করেন না, খুব সুন্দর হবে। ফিনিশিং লেভেল থেকে শুরু করে সব কিছুই সুন্দর। একটা হোয়াইট সালোয়ার দিয়ে বা পিঙ্ক সালোয়ার দিয়ে কিন্তু আপনি এটা ক্যারি করতে পারবেন, এবং পুরাটা ওড়নাতেই কিন্তু এভাবে বক্স করে কাজ করা। হ্যাঁ, ভেতরে ছিটা আছে, সাইডে পাইপিং করে দেওয়া আছে হোয়াইট কালারের সুতা দিয়ে। এই সাইডেও কিন্তু এই যে দেখেন একদম আঁচলের পোষণে কি সুন্দর করে ফিনিশিং। আপু একটা কাজ উঠতে না অনেক টাইম লাগে, এবং আমাদের প্রচুর পরিশ্রম এগুলোর পিছনে। হ্যাঁ, এত ফ্রেশ করে তোলা, এগুলো কিন্তু মানুষের হাতের ভেতরেই থাকে ধরেন 3 মাস, তো এটা প্রচুর ময়লা হয়। সুন্দর করে আমরা কিন্তু ওয়াশ করে তারপর আপনাদেরকে এগুলা দিচ্ছি। হ্যাঁ, একদম পরিপাটি একটা কাজ দিচ্ছি। সো এই সুন্দর ড্রেসটা যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আর যদি আমাদের এই সুন্দর ড্রেসগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে আর একটা সুন্দর ডিজাইন, এবং একটার সাথে কিন্তু একটার মিল নাই। হ্যাঁ, স্টিচ এক হইলেও কিন্তু পুরাটাই কিন্তু আলাদা। দেখেন এই যে আপনি একদম ফুল স্লিভ করে সুন্দর করে যারা বানাতে চান তারা কিন্তু বানাতে পারবেন। এগুলো একদম ঈদের দিনও পরতে পারবেন। এ ধরনের কালারগুলো কিন্তু সবসময় আপু স্টকে পাবেন না, যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে সুন্দর একটা পিচ কালার, দেখেন কি সুন্দর করে কাজ করা। আচ্ছা, সবগুলোর ম্যাটেরিয়ালই কিন্তু সেম থাকতেছে, বডি মেজারমেন্টও একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। যারা অনেক হেলদি সবাই কিন্তু আপনারা বানাতে পারতেছেন। হ্যাঁ, এই হচ্ছে দেখেন ডিজাইনটা অল ওভার এরকম থাকবে। এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনের কাজটা, কি সুন্দর করে কাজ করা, তাই না? এটা দেখেন একদম এই যে এই পর্যন্ত কাজ দেওয়া আছে। যারা হেলদি আছেন তারা কিন্তু খুব সুন্দর করে এটা বানাতে পারবেন। আর যারা চিকন আছেন, মানে এগুলো ফ্রি সাইজের আছে, আপনি আপনার মেজারমেন্টে বানিয়ে নেবেন। তো এই হচ্ছে একদম গলার পোর্শনের কাজটা, খুব সুন্দর করে কিন্তু এভাবে কাজ দেওয়া আছে। এবং এটার আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইড এবং স্লিভের পোর্শনটা কিন্তু ও এটার স্লিভটা আলাদা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে মানে পেছন সাইডের কাজটা, এই যে অল ওভার কিন্তু কাজ পেছনে। হ্যাঁ, পুরা মানে পেছনে ছিটা ছিটা কাজ আছে, এইরকম করে ডিজাইন করে হচ্ছে ডিজাইনটা করা থাকবে। তো এই ছিল পেছনের কাজটা। এটার সাথে আপনি পিচ কালারের সালোয়ার, কালারটা খুব সুন্দর একটা কালার। সো পিচ কালারের সালোয়ারও পরতে পারেন অথবা হোয়াইট সালোয়ার দিয়েও কিন্তু ক্যারি করতে পারবেন। দেখেন ওড়নাগুলো কত গর্জিয়াস করা, ওড়নাতে এই যে দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে পুরাটা বক্স করে কাজ করা, পুঁতি টার্সেল করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে। এটা হচ্ছে মানে ওড়নার ভেতরের পোর্শনটা দেখেন এভাবে লাইন লাইন করে ডিজাইন করা। খুবই খুবই নাইস একটা ড্রেস। এগুলো মিস করলে মিস হয়ে যাবে। হ্যাঁ, এগুলো শীঘ্রই মনে হয় আর পাবেন না। অনেক সুন্দর ড্রেস। সো হাতের কাজের ড্রেস না, আমাদের কোনো ঈদ বা ও ধরনের কোনো ইয়া থাকে না, কারণ আমরা ওই টাইমলি অনেক সময় উঠাতেই পারি না। হ্যাঁ, সো দেখা যায় আনতেও পারি নাও আনতে পারি। আমাদের যদি কাজ শেষ না হয় আমরা কিভাবে আনবো বলেন? এগুলো তো সুই সুতার কাজ, আমি তো চাইলেই মেশিনে করে দিতে পারি না, তাই না? সো এগুলো হচ্ছে সবসময় মানে আমাদের হচ্ছে কোনো টাইম নাই, টাইম দিতে পারবো না। উঠলে পোস্ট করব, আপনি হচ্ছে নিয়ে নেবেন। খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে স্লিভের ইয়াটা, স্লিভটা কিন্তু অনেক সুন্দর। এই যে ভেতরে ছিটা আছে, আবার এই যে পার করা আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু রয়্যাল ব্লু না, এটা হচ্ছে বেগুনি কালার। হ্যাঁ, বেগুনি কালার আর রয়্যাল ব্লু মানে প্রায় কাছাকাছি কালার। সো এটা হচ্ছে বেগুনি কালার এবং বেগুনি কালারের মধ্যে মাল্টি কালারের সুতা দিয়ে সুন্দর করে কিন্তু কাজ করে দেয়া আছে। এটা হচ্ছে এই ডিজাইনটা আপনাদের অনেক পছন্দের। এই ডিজাইনের আমরা অনেক কালার আনছি। এটা দেখেন, এটা হচ্ছে একদম নিচে পোর্শনটা, এটা কিন্তু বেগুনি কালার। ক্যামেরাতে যদি রয়্যাল ব্লু শো করে আমার কিছু করার নেই, এটা বেগুনি কালার, যেটা বেগুনি কালারই পাবেন। হ্যাঁ, এই যে বেগুনি কালার, এই যে। আচ্ছা, এটা হচ্ছে একদম নিচের পোর্শনের কাজ এবং অল ওভার ড্রেসের ভেতরে কিন্তু এভাবে ছিটা কাজ আছে। আর এই হচ্ছে গলার পোর্শনটা, এটা আপু সামনাসামনি বেশি সুন্দর। এই হচ্ছে গলাটা এবং এটার পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি। পেছন সাইডেও কিন্তু ছিটা ছিটা করে কাজ আছে। এই যে কালার আসতেছে কিন্তু চলে যাচ্ছে, তাই না? এই যে দেখেন বেগুনিটা কিন্তু শো করতেছে, তার মধ্যে আবার রয়্যাল ব্লু হয়ে যাচ্ছে। সো এই হচ্ছে সিলও আছে বেক্সির। এগুলো আপু 100-এ 200% কালার গ্যারান্টি, এগুলো কোনো কালার যায় না। এই যে সো এই হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি অনেক ভালো, পরে অনেক শান্তি পাবেন যারা হচ্ছে কটন লাভার আছেন। তো বেক্সির থেকে কোয়ালিটিফুল কাপড়ের হয় না, এটা যাদের হচ্ছে অ্যালার্জির সমস্যা সবাই পরতে পারবেন। বেক্সি কাপড়টা সবার জন্যই কিন্তু কমফোর্টেবল একটা কাপড়। সো এই হচ্ছে দেখেন ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু এভাবে চওড়া করে পার করে দেয়া আছে, পুরোটা বক্স করে কাজ করা। এখানেও কিন্তু টার্সেল করে দেয়া আছে, ভেতরে ছিটা কাজ আছে। আবার হচ্ছে এটা খুব সুন্দর আপু, বেগুনি কালারটা না বেশি সুন্দর, সামনাসামনি আরও বেশি সুন্দর, বানিয়ে পরলেও কিন্তু সেই রকম সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো সব থেকে ইয়া হচ্ছে এগুলো আনকমন জিনিস, আপনি চাইলেই কিন্তু পাচ্ছেন না। হ্যাঁ, সচরাচর মার্কেটে মানে পেয়ে যাবেন না, বা আমাদের কাছেও চাইলেই এটা এক পিসে আছে, আর চাইলেই কিন্তু পাবেন না। এটা কিন্তু দেখেন অনেকগুলো কালারের টার্সেল দেওয়া আছে, যেহেতু এটা মাল্টি কালার আমরা টার্সেলগুলোও কিন্তু খুব সুন্দর করে মাল্টি কালার করে দিছি। যার এই সুন্দর টু পিসটা ভালো লাগবে অবশ্যই হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp এ নক দিবেন, ঠিক আছে? সো লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি আরও একটা সুন্দর ড্রেস। এটা কি বলবো, পুরাই একটা খাজানা, ঠিক আছে? এটা পুরাই একটা খাজানা, এগুলো মিস করা যাবে না। হ্যাঁ, এক্সক্লুসিভ জিনিস, এগুলো মিস করলে মিস হয়ে যাবে। সো দেখেন এটা কতটা নাইস একটা কম্বিনেশন। হ্যাঁ, হোয়াইটের ভেতরে, মানে হোয়াইটের ভেতরে বলতেছি কেন, এটা হচ্ছে ফিরোজা, লাইট ফিরোজা বা স্কাই কালার যেটা যে বলেন, খুবই খুবই সুন্দর আপু। এই ড্রেসটা কি বলবো, পুরাই আগুন একটা ড্রেস, এত সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন আর অল ওভার এরকম টাইপের হচ্ছে মোটিভে কাজ করা এবং অল ওভার তো দেখতেই পাচ্ছেন ভরা কাজ। আর এই হচ্ছে নিচের পোর্শনের কাজটা, চওড়া করে একটা সুন্দর কাজ দেয়া আছে। আপনি মানে যদি চান একটা সুন্দর একটা ড্রেস কাউকে গিফট করবেন, এই সুন্দর ড্রেসটা দিতে পারেন। হ্যাঁ, একদম চোখ বুজে নিতে পারেন। সাথে একটা যদি সালোয়ার অ্যাড করে দেন তাহলে এটা কিন্তু অনেক হাই রেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু অনেক রিজনেবলে সেল করি এগুলা। কিন্তু যারা হচ্ছে এ ধরনের পেজ আছে বা মানে দোকান আছে, তারা কিন্তু এগুলো অনেক হাই রেঞ্জে সেল করে। আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইসের ভেতরেই পেয়ে যাবেন। সো এই সুন্দর টু পিসটা যার লাগবে নিয়ে ফেলবেন। এটা ছিল জামা, এখন দেখাচ্ছি এটার ওড়নাটা। দেখেন, দেখছেন কতখানি চওড়া কাজ, পুরো আমার হাতের এক বিঘাত। হ্যাঁ, খুব সুন্দর। এই যে পেছনটা দেখেন কত ফিনিশিং। আবার হচ্ছে এই যে এরকম একটা ড্রেস আপু মনে হয় শীঘ্রই ঈদের মধ্যে পাবেন, এগুলো ঈদের জন্যই আসছে। হ্যাঁ, ঈদের কাজ ছাড়তে ছাড়তে আপু অনেক টাইম লেগে যায় উঠতে, তো এখন উঠছে। আবার দেখা যায় ঈদের সময় হয়তো বা আপনি এটা পাবেন না, অন্য কোনো ডিজাইন হয়তো উঠলে আসবে, না হলে পাবেন না, এইরকম আর কি। ঠিক আছে, সো খুবই সুন্দর। এখানে দেখেন এই যে টার্সেল করে দেওয়া আছে, পাইপিং করে দেওয়া আছে এবং অল ওভার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। এই যে দেখছেন ফিনিশিং লেভেলটা কত নাইস। এভাবে হচ্ছে ওড়নাটা পুরোটাই কিন্তু কাভার করে দেওয়া আছে। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো যার ভালো লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলবেন What'sapp এ। এই ড্রেস মিস করলে মিস হয়ে যাবে এবং এত রিজনেবল প্রাইসে কোথাও পাবেন না, ঠিক আছে? এবং এত কোয়ালিটিফুল ড্রেস আপনি দেখে শুনে বুঝে ডেলিভারি ম্যানের সামনে নিতে পারবেন। আর যারা এত সুন্দর ড্রেস দেখে এখনও লাইক দেন, হ্যাঁ অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে? যাতে পরবর্তী ভিডিওটা আপনাদের কাছে চলে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।